আমরা এখানে প্রশিক্ষণের জন্য আমরা 18,000 করে টাকা পাবো এক একজন, দুইটা করে কোর্স করেছি এখানে 3 মাসের। তো আমাদের সেই টাকা মেরে দিয়ে ওনারা এখান থেকে চলে যাচ্ছে। ওনারা এখান থেকে সব কিছু ওনারা ব্যানার টানাইছে যে সবার বেতন দেওয়া হয়ে গেছে 24-25-এর। ওনারাই ব্যানার টানাইয়ে দিয়ে ওনারা সব সিলগালা করে ওনারা এই বিল্ডিং ছেড়ে দিয়েছে মালিকের কাছ থেকে, ওনারা 2 তারিখে চলে যাবে। এই খবর পেয়ে আমরা এখানে আসছি।
হঠাৎ করে আমরা জানতে পারলাম যে ওনারা চলে যাচ্ছে। আর আমরা গতকাল আসছি, ওনারা আমাদেরকে সারাদিন এইভাবে রাখছে। আজকে আমাদের মেসেজ দিছে চেক দিবে, আপনার একটার সময় চেক দিবে। অনেকে 10টা, অনেক দূর দূর থেকে আসছে, 10টা থেকে অপেক্ষা করতেছে, অনেকে একটার মধ্যেও আসছে। কিন্তু এখন পর্যন্ত আমাদের কোনো সংবাদও দিচ্ছে না যে আমাদের কেন আটকে রাখছে, কেন আমাদের বলছে।
ওনারা হচ্ছে কালকে এখানে অনেক ঝামেলা হয়েছে, তখন তারা আমাদের সাথে কোনো যোগাযোগ করে নাই, দিবে কি দিবে না কোনো কথাই বলে নাই। মূলত আমাদের সাথে তাদের সকলের ফোন বন্ধ। তো কালকে আমাদের বলছে আজকে একটার সময় সবাইকে আসতে বলছে, আজকে আমাদের চেক দিবে বা কিছু একটা বলবে। আজকে আমরা আসছি, আসার পরে এখন তারা ফোন ধরতেছে না, কোনো রকম আমাদের সাথে যোগাযোগ করতেছে না, টাকা দেওয়া তো দূরের কথা, তারা আমাদের সাথে কোনো কথাই বলতেছে না। তারপর আরো অনেকে বলছে, অনেকে নাকি মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে বিভিন্ন রকমের হুমকি দেওয়া হচ্ছে, তারা আমাদের নাকি অনেক হেনস্থা করবে, অনেক কিছু এইসব বলে আমাদের হুমকি দেওয়া হচ্ছে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
এখানে দেশ এমন হয়েছে যে কেউ যদি পাতলা পায়খানা করে, যদি সমস্যা হয় তাও রাস্তাতে এসে দাঁড়াবি। হ্যাঁ, এটা কি সমস্যা হলো? এটা কি এ দেশে কি কোনো সরকার আছে? এমন হয়েছে এ দেশে এসব সরকার চাই না আমরা দেশে। আমরা এ সরকারের সরকার না, সরকারই চাই না আমরা দেশে। আমাদেরকে মূল্য নাই, আমরা মোটর শ্রমিকের কি কোনো মূল্য নাই? আমরা মোটর শ্রমিকের মূল্য চাই, মোটর শ্রমিকের মূল্য চাই।
আমরা হলাম শ্রমিক, 4 ঘন্টা বসে রাখছে, অনাগর অনুরোধ করছি, তারপরে আমাকে ছাড় দেয়নি। যে যানবাহনের সাথে আপনাদের কোনো সাথ নাই, যানবাহন কেন আমাদের বন্ধ করে দিবে?
যানবাহন কেন বন্ধ থাকবে?
যাত্রীগুলো আমাদের মেন রোডে
কোনো কিছু হলে মেন রোড কেন আসবে? সুষ্ঠু আইন নাই, আইনের ঊর্ধ্বে কি সবকিছু পাবলিক? কোনো কিছু হলে মেন রোড বন্ধ, গাড়ি বন্ধ, এর মানে কি? এর সুষ্ঠু একটা সমাধান আসতে হবে। কোনো কিছু হলে খালি রাস্তা বন্ধ, মেন রোড বন্ধ। এ যারা শ্রমিক রাস্তা পথচারী, এখানে আমাদের মা বোনরা আসছে, পথচারী আসছে গাড়িতে, এখানে অসুস্থ রোগ আছে, অ্যাম্বুলেন্স সব বন্ধ। এর মানে কি? এখানে পুলিশ দাঁড়িয়ে আছে, পুলিশ কোনো পদক্ষেপ নিচ্ছে না।